তো বন্ধুরা সবাই বলো জয় জগন্নাথ। জয় জগন্নাথের নাম দিয়ে চলে আসলাম আজকে রথের মন্দিরে আমাদের সেকাটিতে। তো ঢুকে গেলাম, প্রবেশ করলাম। আমরা তিন চারজনে মিলে এসেছিলাম, বন্ধুরা মিলে। তো ভীষণই ভিড়, গেটের মুখে কিন্তু অনেক শয়ে শয়ে লোক আসছে, প্রবেশ করছে এবং প্রসাদ নিচ্ছে। তার মধ্যে আমরা ঢুকে গেলাম। আর দেখতে পাচ্ছ এদিকে কিন্তু রথ, যে রথে করে জগন্নাথ দেব মাসি বাড়ি যাবে, সেইটা কিন্তু পুরোপুরি সাজানো হচ্ছে, ডেকোরেশন করা হচ্ছে, সবাই মিলে একে একে করছে হাতে হাতে নিয়ে। আর এইটা হচ্ছে মেন মন্দিরের গেট, যেখানে রয়েছে রাধাকৃষ্ণের বিগ্রহ এবং জগন্নাথ দেবের বিগ্রহ। আর এইখানে সবাই নমস্কার করছে, প্রসাদ নিচ্ছে, ভোগ দর্শন করছে। দেখো মহাভোগ, তোমরা যারা যারা দেখোনি তারা দর্শন করে নাও। আর এই ভোগ দর্শন করা সত্যি সৌভাগ্যের বিষয়, অনেক পুণ্য কাজ করে থাকলে কিন্তু এই ভোগ দর্শন করা যায়। আর সবাই একসঙ্গে বলো জয় জগন্নাথ, জগন্নাথ দেবের জয়। আর অনেক লোকের কোলাহল, এই কোলাহলের মাঝখানে একটু সাইড করে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। সবাই কিন্তু কমেন্ট অবশ্যই জয় জগন্নাথ লিখবে। আর দেখতে পাচ্ছ এই সাইডে রয়েছে বড় মাপের ট্যাঙ্কি, যেখানে খিচুড়ি প্রসাদ স্টোর করা রয়েছে। আর এইদিকে দেখো, দেখো কত বড় কড়াই, এই কড়াইতে মধ্যে কড়াইয়ের মধ্যে তুমি পুরো ডুবে যাবে। চার পাঁচজন মিলে এখানে স্নান করতে পারে, এত বড় কড়াইতে খিচুড়ি রান্না হচ্ছে। আর সাত আটজন মিলে নাড়াচাড়া, মানে সবসময় অনবরত নাড়তে রয়েছে, ভীষণ বড়। আর এ দেখো পুরো এলাকাটা ছাউনি করা রয়েছে। আর এখানে অনেক লোক আসছে, প্রসাদ নিচ্ছে, খাচ্ছে, পার্সেল করছে, চলে যাচ্ছে। দেখো এই পাশে আরেকটা ট্যাঙ্কি, যেখান থেকে প্রসাদটা নিয়ে বালতিতে দেওয়া দেওয়া হচ্ছে এবং বালতিতে দেওয়ার পরে সেটা সবাইকে সার্ভ করা হচ্ছে। দেখো কত পরিমাণে মানে মহাভোগ, সবাই প্রসাদ নিচ্ছে। তোমরা যারা যারা প্রসাদ নিতে চাও সেকাটি আসতে পারো পরের বার, আজকে তো এইবার তো আসতে পারবে না, সেকাটি আমাদের চাঁদপাড়া। তো তন্ময় সঙ্গে একটু বলছে তাদের সেলফি তুলি। আর এদিকে রয়েছে বাচ্চা ছেলে, তো সবাই মিলে সেলফি টেলফি তুলে এবার আমি চলে যাচ্ছি ঠাকুরের কাছে প্রসাদ আনতে। মানে ওই দেখো একটা বাচ্চা এখানে দেবে, সবাই নিচ্ছে হাত পেতে, আশীর্বাদ নিচ্ছে, নমস্কার করছে, দক্ষিণা দিচ্ছে, প্রসাদ দিচ্ছে। আমিও সেই ভিড়ে আটকে গেলাম, মানে সামনে পৌঁছাতেই পারছি না এই বাচ্চাটার কাছে। ও সবাইকে দিচ্ছে, কিউট ছেলেটা একদম সত্যি অনেক কষ্ট করছে এবং কিউট। ঠাকুরের পায়ের কষ্ট করা এটা সব সবার হয় না, অনেক ভাগ্যের কাজ। তো ফাইনালি ডাকাডাকি করার পরে ভাই ভাই করে চিল্লাচ্ছিলাম, চিল্লানোর পরে ও ফাইনালি শুনতে পেলো। শুনতে পাওয়ার পরে আমার দিকে তাকালো প্রথমে, হ্যাঁ কে ডাকছে দেখো, তোমরা দেখলে বুঝতে পারবে। ওই দেখো দেখো এক ঝলক কিন্তু তাকালো, হ্যাঁ তাকানোর পরে ওই যে আমার হাতে প্রসাদটা দিয়ে দিল। ও ভাই শান্তি, মানে যা গরম, বিভৎস গরম, এই গরমে ঠেলা করে ঠেলাঠেলি করে হুড়োহুড়ি করে একটু ছোট মানুষের একটু দক্ষিণা দিলাম যে সামান্য কিছু, আর প্রসাদটা নিয়ে সেই খুশি আমি। কারণ সবাই বলছি ভাই খাও, বন্ধুরা তোমরাও কিন্তু খাও, ঠিক আছে? যারা যারা আসতে পারোনি তারা তারা দর্শন করে এবং মনে মনে খেয়ে নাও। আর কি বলবো, এখানে তো সবাইকে মুখে মুখে একটু দিলাম, আমার সঙ্গে যারা যারা এসছে, এই যে আমাদের স্মার্ট দাদাকে দিলাম, সবাইকে সবাই খেয়ে তারপরে ঠাকুরের নাম করে ক্ষমা করে দিও ঠাকুর, আমি খাওয়া হাতে তোমাকে নমস্কার করলাম, এঁঠো হাতে।
তো বন্ধুরা আমরা সবাই পাতা নিয়ে এখানে দাঁড়িয়ে পড়েছি, ভীষণ ভিড়। আর এই যে ভাই দেখতে পাচ্ছ, ছোট্ট ভাই আমাদের পরিবেশন করছে, দেখো।
আর এইদিকে দেখো বসার পুরো জায়গা পুরো হাউসফুল পুরো।
হ্যালো,
তো দেখতে পাচ্ছি এখন আমরা সবাই প্রসাদ নিয়ে নিয়েছি একদম পাঁচজনে পুরো। আর এখন খাওয়া দাওয়া করবো আর জাস্ট এনজয় করো, ঠিক আছে?
আমাদের খাওয়া দাওয়া চলবে, এই যে দেখতে পাচ্ছি সবাই খিচুড়ি নিয়ে নিয়েছি, তো চলো খাওয়া শুরু করা যাক।
হ্যাঁ তো বন্ধুরা জগন্নাথ দেবের প্রসাদ কিন্তু আমরা সেবা করলাম। আর আমার সঙ্গে সবাই বলে একবার জয় জগন্নাথ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো বাই।